ঘনিয়ে আসছে নিম্নচাপ, আবারও ঝেপে বৃষ্টিতে ভিজবে Kolkata. আবহাওয়া দপ্তর বলছে, শুক্রবার মূলত আকাশ থাকবে মেঘলা। নিম্নচাপের জেরে বৃষ্টিতে ভাসবে দক্ষিণবঙ্গ। অতি ভারী বৃষ্টির আশঙ্কা বেশ কয়েকটা জায়গায়, যার মধ্যে রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলা, যেখানে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্ব পশ্চিম বর্ধমান, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া, Kolkata জেলায় ভারী বৃষ্টির আশঙ্কা থাকছে। এছাড়া আবহাওয়া দপ্তর বলছে, সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। সঙ্গে দোসর থাকবে হালকা দমকা ঝোড়ো হাওয়া। উইকেন্ডেও বিক্ষিপ্তভাবে বৃষ্টির দাপট জারি থাকবে। শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, হুগলি, বীরভূম জেলায়। রবিবার ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে। পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি। সোমবার ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে। দক্ষিণবঙ্গের পাশাপাশি এবার বলবো উত্তরবঙ্গের কথা। উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকবে সেই আপডেট এবার আপনাদের দেব। শুক্রবার থেকে রবিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। শুক্রবার কালিম্পং, জলপাইগুড়ি জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। শনিবার দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। রবিবার দার্জিলিং ও কালিম্পং জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি। সোমবার ও মঙ্গলবার উত্তরবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা কমবে। ঘনিয়ে আসছে নিম্নচাপ, আবারও ঝেপে বৃষ্টিতে ভিজবে Kolkata. আবহাওয়া দফতর বলছে, শুক্রবার মূলত আকাশ থাকবে মেঘলা। নিম্নচাপের জেরে বৃষ্টিতে ভিজবে দক্ষিণবঙ্গ। অতি ভারী বৃষ্টির আশঙ্কা বেশ কয়েকটা জায়গাতে, যার মধ্যে রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্ব পশ্চিম বর্ধমান, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া এবং Kolkata জেলায় ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এছাড়া আবহাওয়া দপ্তর বলছে, সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি চলবে। সঙ্গে দোসর থাকবে হালকা দমকা ঝোড়ো হাওয়া। উইকেন্ডেও বিক্ষিপ্তভাবে বৃষ্টির দাপট জারি থাকবে। শনিবার ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব পশ্চিম বর্ধমান, হুগলি, বীরভূম জেলায়। রবিবার ভারী বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে। পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি। সোমবার ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে।
উত্তরবঙ্গে কেমন থাকবে আবহাওয়া আরেকবার বলি আপনাদের, সেই আপডেট দিই। শুক্রবার থেকে রবিবার পর্যন্ত বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। শুক্রবার কালিম্পং, জলপাইগুড়ি জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। শনিবার দার্জিলিং, কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে। রবিবার দার্জিলিং ও কালিম্পং জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা বেশি। সোমবার ও মঙ্গলবার উত্তরবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু অনেকটাই কমবে। তবে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা অনেকটাই রয়েছে, জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। এবং উইকেন্ডেও ভারী বৃষ্টিপাতের একটা সম্ভাবনা থাকছে। আবারও ঝেপে ভিজবে, ঝেপে বৃষ্টিতে ভিজবে Kolkata. আবহাওয়া দপ্তর বলছে শুক্রবার মূলত মেঘলাই থাকবে আকাশ, নিম্নচাপের জেরে বৃষ্টিতে ভিজবে দক্ষিণবঙ্গ। অতি ভারী বৃষ্টির আশঙ্কা বেশ কয়েকটি জায়গাতে রয়েছে, যার মধ্যে রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পূর্ব পশ্চিম বর্ধমান, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, হুগলি, হাওড়া এবং Kolkata জেলাতে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে। এছাড়াও আবহাওয়া দপ্তর বলছে সব জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি চলবে, সঙ্গে দোসর থাকবে দমকা ঝোড়ো হাওয়া। উইকেন্ডেও কিন্তু বৃষ্টির দাপট জারি থাকবে। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla.